সিরি আমি কই I love you, মানে তোমার ভালোবাসি।
এ কথা কইলেছিস তুই?
সিরি আমার সিরি দারুগা সুমাও দিছি। সিরি কিছু না, মানে মানুষের ভিড়ের মধ্যে বিয়ার দিন না বা সিরি গেলে আমার দেখলে দৌড়ে, আমি যেটা কই সিরিটা মানুষ ভালো তো ভাইবে বুঝি।
আদেশ করুন মহারাজ,
বন্দি করো সেনাপতি।
পারুম না।
কেন তোমাকে আমি বেতন দিই না?
এ বেতন তিন মাসের বাইরে হইছে, তিন মাসের বেতন আগে দিয়ে আনুন।
এই কাঁচা বাজারে যাচ্ছি, কি কি লাগবে বলো?
সব ধরনের সবজি আনবা, ফুলকপি দেখে শুনে আনবা, পোকা থাকে না জানি। কি করবা মানে? দেখে শুনে কিনবা।
ফুলকপি মধ্যে পোকা লাগতা হ্যাঁ।
পোকা সহ ফুলকপি তোরে রাইন্দা খাওয়াবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তাহলে ই আপনার নামটা জানলাম না।
আমার নাম হইলো এই দুলাভাই।
ও দুলাভাই, বাবা আঙ্গবারও নামের নামের লোক আছে।
তাই নাকি?
তাহলে দুলাভাই আচ্ছা নাম রাই দিকে তো আপনি রাগ করেন না?
কোন? না রাগ।
তো শাশুড়ি কি কয় একটু শোনেন। লাস মা এলো একটু পানি দে তো, এক গ্লাস পানি দে মা, এক গ্লাস পানি দিল। তখন নতুন বউ কি কয়, মা গো মা, মা গো মা, মা গো মা, এ মৌতা জাল লাগে কি একটু বন যেত না লো, টিভিটা একটু লাগাইছিলাম মানে ইস্টা জছাটা ইটাই শুরু করেনি। হ্যাঁ লো পানিটা কেন তাই না খাইতারে না লো, সারা মৌতা সারা মরার যাক আমার ফেন পরে কেড়ে লো। তখন আবার শাশুড়ি কি কয় শোনেন, লাস মা তোরা খারাপ কইছিলাম লো, এক গ্লাস পানি তো দিতি কইছিলাম, কতলা কথা কইলি মা, ইত্যা কইলে আমার সংসার করতে পারবি, কতলা কথা কইলি। তখন আবার ভূতের বউ কি কয়, আমার মৌতা আমার সাইরো মা, আমার কলজা খাইবো, আমার গিলাটা খাইবো, খাওয়া লাগে তা।
ভাবতে লজ্জা লাগে, একদিন ঘরের বাতি নি ভাইয়া বংশের বাতি জ্বালাই দিমু।
ম্যাডাম শুনলাম আপনাদের পার্লারে নাকি ছেলেদের শেভ করেন?
জি ভাইজান ঠিকই শুনছেন, তবে তার জন্য আপনাকে পাঁচশো টাকা দিতে হবে।
পাঁচশো টাকা না, এক হাজার টাকা দেবো, কিন্তু যদি কোথাও কাটে তাহলে কিন্তু হাত কেটে ফেলাবো।
সমস্যা নাই, আসেন, হাত কাটার ঘটনা ঘটার আগেই আপনার গলা কেটে ফেলাবো।
দেখা লাইছি কইয়া দিমু, দেখা লাইছি কইয়া দিমু, তুমি পরের গাছ ঢিল মেরেছ, তুমি চুরি করেছ, তুমি চুরি করেছ, তুমি ধরা পড়েছ।
কপালটাই পোড়া।
এই শোনো না,
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি?